Find the odd man out, সঠিক উত্তর As I Lay Dying. Source of No Ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? সঠিক উত্তর আশির দশক। রপ্তানি আশির দশক আর চাষ শুরু হয়েছে সত্তর দশক। বাংলাদেশ সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? সঠিক উত্তর একশো সতেরো অনুচ্ছেদ। সংবিধানের প্রশাসনিক ট্রাইব্যুনাল একশো সতেরো অনুচ্ছেদে সন্নিবেশিত। বাংলাদেশে বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা বর্তমানে প্রায় পঁয়তাল্লিশটি, ফোরটি ফাইভ এর মতোই। অলিভ টার্টল বা জলপাই রঙের কচ্ছপ বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? সেন্ট মার্টিন দ্বীপ। চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। প্রান্তিক হ্রদ কোন জেলা অবস্থিত? বান্দরবান জেলা। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? দুই হাজার এগারো রিপোর্ট অনুসারে বর্তমানে চার হাজার পাঁচশো বাষট্টিটি। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? সঠিক উত্তর নালন্দা বিহার। খাসিয়া গ্রামগুলো কী নামে পরিচিত? সঠিক উত্তর পুঞ্জি।